আজকের বিশেষ সংবাদ, S I R এর চূড়ান্ত ভোটার তালিকায় নাম না উঠলে কি করবেন? S I R নিয়ে গোটা পশ্চিমবাংলার জনগণ আছে আতঙ্কে। S I R এর চূড়ান্ত তালিকায় যদি আপনার নাম বাদ যায় তাহলে কি করবেন, কোথায় যাবেন, কি করতে হবে তার সদুত্তর পাবেন। ভিডিও শুনুন মহামান্য কলকাতা উচ্চ আদালতের আইনজীবী ও বিশিষ্ট মানবাধিকার কর্মী জনাব শাকির হোসেন মহাশয়ের একটি সাক্ষাৎকারে। Bureau report, Domkal M K T V.
Voter তালিকায় নাম সংশোধন, নাম বিয়োজন, নাম ইনক্লুড করা, এই যাবতীয় যা কিছু প্রসেস আছে, এই সম্পূর্ণ পদ্ধতিটা হয় the Registration of Electors Rules nineteen sixty. এই রুল অনুযায়ী এই সমস্ত প্রক্রিয়াগুলো হয়ে থাকে। এবার যাদের নাম ফাইনাল লিস্টে উঠছে না তাদের যেটা করতে হবে এবং রুলে যেটা প্রভিশন আছে আন্ডার রুল টোয়েন্টি থ্রিতে, যে তাকে প্রথম ডিইওর কাছে ফার্স্ট আপিল করতে হবে, অর্থাৎ ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারের কাছে। যিনি ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার তিনি হচ্ছেন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। তাহলে আপনার যদি কোনো কারণে ফাইনাল ভোটার লিস্টে নাম না ওঠে, তার মানে আপনাকে ডিইওর কাছে আপিল করতে হবে। এর সময়সীমাটা কি? যেদিন ভোটার লিস্টটা পাবলিশ হবে সেই দিন থেকে পনেরো দিনের মধ্যেই আপনাকে ডিইওর কাছে ফার্স্ট আপিল করতে হবে। তাহলে এবার এই যে পনেরো দিনের মধ্যে আপিল করতে, এটা কিন্তু কেউ আপনাকে বলবে না, আপনাকে কিন্তু অ্যাপ্রোচ করতে হবে। আবার যদি দেখা যায় যে আপনি আপিল করেছেন টাইমের মধ্যে, কিন্তু তারপরেও আপনার নামটা ইনক্লুড হলো না বা আপনার অ্যাপ্লিকেশনটা ডিসাইড করলো, তাহলে ভেঙে পড়ার কিছু নেই। এর জন্য আছে সেকেন্ড টাইম ফের আপিল করার একটা প্রভিশন আছে, সেটা হচ্ছে under rule twenty seven of the Registration of Electors Rules nineteen sixty. Under twenty seven rule অনুযায়ী আপনাকে সেকেন্ড আপিল করতে হবে রাজ্য নির্বাচন কমিশনের কাছে, অর্থাৎ চিফ ইলেকট্রাল অফিসারের কাছে। এই যে আপনি আপিলটা করবেন সেকেন্ড আপিল, সেকেন্ড আপিলেও যদি আপনার কোনো কারণে নামটা নথিভুক্ত না হয় বা কোনো কিছু ডিসাইড না করে, তাতেও কিন্তু থেমে থাকার কোনো জায়গা নেই। এরপরেও আর অনেক পদ্ধতি আছে। এরপরের পদ্ধতি হচ্ছে আপনাকে হাইকোর্টে একটা রিট পিটিশন ফাইল করতে হবে under article two twenty six. এই তিনটে স্টেজ যদি নাম না ওঠে, তাহলে আপনাকে যেদিনকে ভোটার লিস্ট পাবলিশ হবে সেই দিন থেকে পনেরো দিনের মধ্যেই ফার্স্ট আপিল করতে হবে আপনাকে ডিইওর কাছে, অর্থাৎ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের ইলেকশন ডিপার্টমেন্টে। তাতে যদি নাম না ওঠে তাহলে আপনাকে সেকেন্ড আপিল করতে হবে সিইওর কাছে, রাজ্য নির্বাচন কমিশনের কাছে, সেটা হচ্ছে তিরিশ দিনের মধ্যে। যদি তাতেও নাম না ওঠে তাহলে আপনাকে নব্বই দিনের মধ্যে কলকাতা উচ্চ আদালতে আপনাকে একটা রিট পিটিশন ফাইল করতে হবে। এবার বিষয়বস্তু হচ্ছে যে আপিলটা কি? আপিলটা হচ্ছে একটা অ্যাপ্লিকেশন, কিন্তু এই আপিলটা মানে এই নয় যে আপনি দু লাইন বাংলা একটা দরখাস্ত লিখে দিলেন আর আপনার নামটা তুলে দিলেন, তা কিন্তু নয়। এই আপিলে অনেক বিষয়বস্তু লিখতে হয়।
আপনার যে দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম ছিল না, কেন ছিল না, আপনার পরিবারের রক্ত সম্পর্কে যারা প্রয়োজনীয় করানো উচিত ছিল আপনি তাদেরকে দেখাতে পারেননি, এই যা যা ডিসপিউট আছে এবং আপনার কি কি ডকুমেন্ট আছে যেটাকে আপনার ভোটার রাইটসটাকে স্ট্যাবলিশ করতে পারে, এই সমস্ত কিছু বিষয়বস্তু আপনি যা যা যুক্তি দেখাবেন প্রত্যেকটা যুক্তির সাথে কিন্তু আপনাকে উপযুক্ত তথ্য প্রমাণ তার সাথে সাবমিট করতে হবে। তো এটা আমার ব্যক্তিগত অভিমত যে আপনি এই আপিল প্রসেসটাকে আপনার এলাকা, আপনার পরিচিত কোনো আইনজীবীর সহযোগিতা নিয়ে আপিলটা লেখাবেন, এটা অনেক বুদ্ধিমানের কাজ। কারণ তিনি জানেন, একজন আইনজীবী জানেন কোন মেরিটে কিভাবে কোনটা লিখতে হবে, কতটা লিখতে হবে, কিভাবে বিষয়টাকে উপস্থাপন করতে হবে, যাতে করে এটা প্রমাণ করা যায় যে আপনি একজন জেনুইন ভোটার। তাহলেই আপনার নামটা তোলার একটা সম্ভাবনা থাকবে। তো আপনারা দ্রুততার সঙ্গে আপনার এলাকার আইনজীবীর সাথে সহযোগিতা নিয়ে পরামর্শ করুন। যদি তাতে কাজ না হয় আপনি মহামান্য উচ্চ আদালতে রিট পিটিশন ফাইল করতে হবে। এটা হচ্ছে অন্তিম স্টেজে, তারপরেও আরো অনেক রাস্তা আছে। তো এটাই হচ্ছে বেসিক জিনিস। পাবলিশড হওয়া মাত্র ভোটার লিস্ট আপনাকে পনেরো দিনের মধ্যে ডিইওর কাছে যোগাযোগ করতে হবে।
Auditon speech and hearing clinic, এখানে উন্নত মানের মেশিনের সাহায্যে নাক কান গলার পরীক্ষা করা হয়। এছাড়া উন্নত মানের কানের মেশিন পাওয়া যায়। বাচ্চাদের স্পিচ থেরাপির মাধ্যমে তোতলা, দেরিতে কথা বলা বা কথা বলতে না পারার সুচিকিৎসা করা হয়। আমাদের ঠিকানা দমকল তেঁতুলতলা এইচপি গ্যাস অফিসের নিকট।